আসসালামু আলাইকুম। এই যে দেখেন ভিউয়ার্স, ভিআইপি কোয়ালিটির কিছু জমজম কালেকশন নিয়ে কিন্তু আজকে ভিডিওতে চলে আসলাম। এই যে দেখেন কত সৌন্দর্য মণ্ডিত আকর্ষণীয় ফুলের ছাপাই ড্রেসগুলিকে প্রস্তুত করা হয়েছে। এইবার আমি ড্রেসটির ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, একদম যেন জীবন্ত ফুল ফুটে রয়েছে প্রতিটা ড্রেসের মধ্যে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, একদম ফ্রি সাইজ থাকছে প্রতিটা ড্রেস এবং 100% রংকশ কালার গ্যারান্টি সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এইবার আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু প্রতিটা ড্রেসের ওড়না আমরা প্রস্তুত করে থাকি। এই যে দেখেন বিশাল সাইজের 5 হাত নামাজি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। এইবার আমি এই ড্রেসটির আরও একটি কালার আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। এই যে দেখেন টরে কালারের মধ্যে কত সুন্দরভাবে গলার মধ্যে কাজ করা হয়েছে ড্রেসটির। এই যে দেখেন একদম রাজকীয় স্টাইলে কিন্তু কাজ করা হয়েছে ড্রেসটি গলার মধ্যে। এই যে দেখেন প্রতিটা ড্রেসের প্যানেলের মধ্যে কিন্তু এত সুন্দরভাবে কাজ করা হয়েছে। এই যে দেখেন, দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ কত সুন্দরভাবে কাজ করা হয়েছে ড্রেসটির প্যানেলের মধ্যে। প্রতিটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সম্পূর্ণ ফ্রি সাইজ। এই যে এবার আমি ব্যাক সাইডটি দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটাও কিন্তু ফ্রন্ট সাইডের আদলে কিন্তু তৈরি করা হয়েছে। এই যে দেখেন এবার আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন বিশাল সাইজের 5 হাত নামাজি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। ড্রেসটার সাথে ম্যাচিং করে কালার কম্বিনেশন এবং ডিজাইনে ম্যাচিং করে কিন্তু আমরা ওড়নাগুলো প্রস্তুত করে থাকি। এই যে ওড়নার প্যানেলেও কিন্তু এরকম কাজ করা থাকবে। এই যে দেখেন ভিউয়ার্স, এবার কি একটা কালার আপনাদের সামনে প্রেজেন্ট করেছি মাস্টার কালারের মধ্যে। দেখেন একদম রাজকীয় রাজকীয় স্টাইলে কিন্তু ড্রেসটিকে প্রস্তুত করা হয়েছে। এই যে দেখেন কত সুন্দর ভিআইপি কোয়ালিটির জমজম যারা খুঁজতেছেন যোগাযোগ করবেন আমাদের সাথে। এই যে দেখেন কত সুন্দর করে প্যানেলের মধ্যে কাজ করা হয়েছে, একদম সফট মোলায়েম কাপড়ে কিন্তু এই সকল ড্রেস জাস্ট হাতে পেলে বুঝবেন যে কতটা সুন্দর এবং কতটা কোয়ালিটিফুল। এই সকল ড্রেসই কিন্তু আপনারা খুচরা বাজার থেকে 1500-2000 টাকা করে ক্রয় করে থাকেন, কিন্তু আমরা এমন একটা প্রাইজে ড্রেসগুলি আজকে দিয়ে দেব যেখানে আপনি বিজনেস পারপাস নিলে কিন্তু অনায়াসে 200 থেকে 300 টাকা প্রফিট করার সুবিধা কিন্তু রয়েছে। প্রতিটা ড্রেসের সাথে ম্যাচিং করে একদম কালারে কম্বিনেশনে ম্যাচিং করে কিন্তু আমরা ওড়নাগুলোকে প্রস্তুত করে থাকি। এই যে দেখেন বিশাল সাইজের 5 হাত নামাজি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের সাথে। ব্ল্যাক এবং মাস্টার কালারের কম্বিনেশনে আরও একটি ড্রেস দেখিয়ে দিচ্ছি। যার যে ড্রেসটা প্রয়োজন স্ক্রিনশট সহকারে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে প্রতিটা ড্রেসের মধ্যে কিন্তু এরকম লাক্সারিয়াল জমজম সুইস লোনের কিন্তু সুইস লোন কটনের কিন্তু সিগনেচার পেয়ে যাবেন, কারণ এইগুলি হচ্ছে লাক্সারিয়াল জমজম ড্রেস।
এবার আমি ব্যাক সাইডটি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, ফ্রন্ট সাইডের মতো কিন্তু ব্যাক সাইডটি অসম্ভব সুন্দর হয়েছে। এই যে দেখেন ভিউয়ার্স, বিশাল সাইজের 5 হাত নামাজি ওড়না কিন্তু রয়েছে। এই যে দেখেন পাতাবাহারের মধ্যে এবং যেন জীবন্ত ফুল ফুটে রয়েছে ওড়নাটির মধ্যেও। ড্রেসের সাথে কম্বিনেশনে কিন্তু এই সকল ওড়না আমরা প্রস্তুত করে থাকি। এইবার মিষ্টি কালারের মধ্যে আরও একটি ড্রেস দেখাচ্ছি। এই যে দেখেন কত চমৎকার হয়েছে ড্রেসটি। প্রতিটা ড্রেস কিন্তু আপডেট আপডেট কালার আমরা দেখিয়ে দিচ্ছি, আপডেট আপডেট ডিজাইনগুলো আমরা সবসময় দেখিয়ে থাকি। এবার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, ফ্রন্ট সাইডের আদলে কিন্তু ব্যাক সাইডটা একদম কালার কম্বিনেশনে ডিজাইনে ম্যাচিং করে কিন্তু প্রস্তুত করা হয়েছে। আমি কিন্তু এক এক করে প্রতিটা ড্রেস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনার যে ড্রেসটা প্রয়োজন স্ক্রিনশট সহকারে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবার ব্ল্যাক কালারের মধ্যে ব্ল্যাক কালারের কম্বিনেশনে আরও একটি ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, জাস্ট মাশাআল্লাহ, ওয়াও ওয়াও, এত সুন্দর ড্রেস আপনি অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র যোগাযোগ করতে হবে আমাদের সাথে। আমরাই সবসময় চেষ্টা করি কাস্টমারের চাহিদা মতো নিত্য নতুন আপডেট কিছু কালেকশন নিয়ে আসার। এই যে দেখেন ড্রেসটি প্যানেলের মধ্যে কত সুন্দরভাবে কাজ করা হয়েছে। এবার ব্যাক সাইডটি দেখিয়ে দিচ্ছি, একদম রাজকীয় রাজকীয় স্টাইলে কিন্তু প্রতিটা ড্রেস তৈরি করা হয়েছে, লাক্সারিয়াল জমজম সুইস লোন। এবার আমি ওড়নাটা দেখাই দিচ্ছি, বিশাল সাইজের 5 হাত নামাজি ওড়না। এই যে দেখেন কত বড় সড়ো ওড়না, একদম ড্রেসের সাথে কালারে কম্বিনেশনে এবং ডিজাইনে ম্যাচিং করে কিন্তু ওড়নাগুলো আমরা প্রস্তুত করে থাকি। এই যে দেখেন বিশাল সাইজের 5 হাত নামাজি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের সাথে। ভিউয়ার্স, এবার আমি সর্বশেষ একটি কালার দেখিয়ে দিচ্ছি, নেভি ব্লু কালারের মধ্যে। দেখেন কত সুন্দর হয়েছে ড্রেসটি। এই যে দেখেন প্যানেলের মধ্যে কত সুন্দরভাবে কাজ করা হয়েছে। প্রতিটা ড্রেসের মধ্যে কিন্তু এরকম ভিআইপি কোয়ালিটি লাক্সারিয়াল জমজম সুইস লোনের সিগনেচার পেয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে একটু কাপড়টা ধরে দেখাই কত সফট এবং মোলায়েম। এই যে দেখেন কত সফট এবং মোলায়েম কাপড়ে কিন্তু এই সকল ড্রেস প্রস্তুত করা হয়েছে। জাস্ট এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখেন কত চমৎকার হয়েছে। জাস্ট নিয়ে বিজনেস করার মতো ড্রেস, পরার মতো ড্রেস। আপনি যে কোনো পার্টিতে অথবা বাসা বাড়িতে এই সকল ড্রেস পরিধান করবেন, আপনাকে অসম্ভব সুন্দর লাগবে। এই যে এটা হচ্ছে ড্রেসটির ওড়নাটা কত সুন্দরভাবে একদম প্রিন্টেড ছাপায় ড্রেসটির সাথে ম্যাচিং করে ওড়নাটা প্রস্তুত করা হয়েছে। কালার কম্বিনেশনে ম্যাচিং করে কিন্তু এই সমস্ত ওড়না আমরা প্রস্তুত করে থাকি। বিশাল সাইজের 5 হাত নামাজি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের সাথে। এছাড়াও আমাদের গ্যালারিতে কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে, Zamzam A grade, B grade, Ganga, Ganga petals.
তারপরে রাঙ্গুলি সুইস লোন সহকারে বেডশিট, গজ কাপড় সহকারে কিন্তু হিউজ পরিমাণের প্রোডাক্ট আমাদের গ্যালারিতে স্টক করে আমরা রেখেছি। যারা কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, সরাসরি পাইকারি বাজার নরসিংদী বাবুরহাট থেকে কাপড় নিতে চাচ্ছেন, যোগাযোগ করবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার। আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি ভিডিও কলে দেখে শুনে বুঝে প্রোডাক্ট নেওয়ার সুবিধা কিন্তু রয়েছে।